পিটান কেন?
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যে ভিডিওতে একজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সহ সমন্বয়ক পরিচয় দিয়ে একজন বাস হেল্পারকে প্রচণ্ড পরিমাণ মারধর করে। অবশ্য পরে মিথ্যা প্রমাণিত হয় এবং তিনি ভুল স্বীকার করেন যে তিনি সহ সমন্বয়ক নন এবং কোনোদিনই রাজনীতির সাথে যুক্ত ছিলেন না। ভিডিওটা শেষ পর্যন্ত নিউজ করেন যমুনা টেলিভিশন। ভিডিওটি দেখে নেটিজেনরা মারাত্মক পরিমাণে সমালোচনা শুরু করে দেন, যে কারণে শেষ পর্যন্ত তার ছাত্রত্ব বাতিলের একটা মনে করেন যে প্রক্রিয়া পর্যন্ত চলে যায়। শেষমেশ সে আবার সেই হেল্পারকে অনেক কষ্টে খুঁজে বের করে তার কাছে ক্ষমা চেয়ে নেন। বিষয়টি সেটি নয়, বিষয়টি হচ্ছে যে কোনো হেল্পারকে, কোনো রিক্সা চালককে একটি কোনো কিছু হলেই যে মারধর করতে হবে এমনটা কিন্তু নয়। মামা, বাস ড্রাইভার, হেল্পার তারা কিন্তু আমাদের সমাজেরই একটা শ্রেণী, তাদেরকে ছাড়াও কিন্তু আমাদের সমাজ অসম্পূর্ণ। এই কারণে ওই ছাত্র হচ্ছে লাইসেন্স দেখতে চায় এবং লাইসেন্স যেহেতু দেখতে চায় সেহেতু সে প্রশ্ন করতেই পারে হেল্পার যে আপনি কে, লাইসেন্স দেখার আপনি কে। অবশ্যই তার পরিচয়টা দেওয়া উচিত ছিল। সে প্রশাসনের যত বড় কর্মকর্তাই হোক, কর্মচারী হোক, যদি কেউ কারো ডকুমেন্টস দেখতে চায় সে তার পরিপ্রেক্ষিতে অবশ্যই বলতে পারে যে আপনি কে, লাইসেন্স দেখার বা আপনি কে, এটা সে বলতেই পারে। এই ছোট্ট কথাকে কেন্দ্র করে উপস্থিত এক বাস মানুষের সামনে বেধড়ক মারধরের কোনো প্রয়োজনীয়তা ছিল বলে আমার মনে হয় না। এই ছাত্রটি কত চতুর, সে নিজেকে ওই সময়ের মধ্যে নিজেকে হাইলাইট করার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়কের পরিচয় দিয়েছেন, যেটি কোনোভাবেই কাম্য ছিল না। আপনারা ভিডিওটি অবশ্যই দেখেছেন। ভিডিওতে বারবার বাসের যে হেল্পার ছিলেন, বাস হেল্পার মামা কিন্তু বারবার তার কাছে ক্ষমা চাচ্ছিলেন যে ভাই ভুল হয়েছে, ভাই ভুল হয়েছে। তিনি কিন্তু একটি কথা কর্ণপাত করছিলেন না, শুধু মারের ওপর মার কিন্তু দিয়ে যাচ্ছিলেন। অবাক করা একটি বিষয়, হয়তোবা এই ভিডিওটি কোনোভাবেই যদি সোশ্যাল মিডিয়ায় না আসতো তাহলে কিন্তু এভাবেই রয়ে যাইতো। এখন বিষয়টি হচ্ছে, এক বাস মানুষ একটা অন্যায়ের প্রতিবাদ করার জন্য কিন্তু কাউকে এগিয়ে আসতে দেখা যায়নি। তাহলে লাভ কী হলো ভাই এই স্বাধীনতার? স্বাধীনতায় একজন নিরপরাধ হেল্পার মামাকে এক বাস মানুষের সামনে মার খেতে হয়, তাহলে লাভ কী হলো ভাই এই স্বাধীনতার? এক বাস মানুষ কেউ এসে প্রতিবাদ করলো না যে এটা অন্যায় হচ্ছে। ব্যক্তিগত মতামত, শুধুমাত্র ক্ষমা চেয়েই তাকে ছেড়ে দেওয়া উচিত হয়নি। আমার মনে হয় তাকে আইনের আওতায় আনা উচিত, কারণ ভবিষ্যতে যেন নিরীহ মানুষের উপর মানুষ হাত তোলার সাহস না পায়।